আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, আরও ৮০ ফিলিস্তিনি নিহত, গাজায় বাড়ছে অনাহারে মৃত্যুর সংখ্যা। আন্তর্জাতিক সব আইন লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েলেতে নতুন করে ৮০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, খবর আল জাজিরার। এরপর জানাবো, ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও জোরদার হামলা চালানোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে টানবেরি গলফ রিসোর্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ারি দেন তিনি। এদিকে মামদানিকে ননসেন্স বললেন নেতানিয়াহু। নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী জোহরান মামদানির প্রস্তাবকে ননসেন্স বলে আখ্যায়িত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মানুষকে দোকান লুট করতে দিতে চাইলে আবার পুলিশ কমাতে চাইলে তা ভালো সমাজ গড়ে উঠবে না। বাস্তবতা একদিন বুঝিয়ে দেবে সব কতটা বোকামি। এদিকে জুলাই ঘোষণাপত্র কেন হয়নি কারণ জানালেন তথ্য উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্র না হওয়ার কারণ জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ। আজ নিজের ভেরিফাইড আইডিতে এই ঘোষণা দেন তিনি। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র ৩১শে ডিসেম্বর ঘোষিত হওয়ার কথা ছিল, কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের জন্য সেসব প্রক্রিয়া দীর্ঘায়িত হয়েছে। ফেব্রুয়ারির মাঝামাঝি বিভিন্ন দলের খসড়া প্রস্তুত হলেও ঘোষণাপত্রের বিভিন্ন প্রস্তাব নিয়ে সংলাপ মীমাংসায় পৌঁছায়নি। বিভিন্ন ধারা নিয়ে রাজনৈতিক আদর্শিক পজিশন নিয়ে নেগোসিয়েশন থমকে যায়। পরের ২ মাস রমজান ছিল দেয়ার, তারপরও বিএনপি একমত হতে পারেনি। এ কারণে এখনও জুলাই ঘোষণাপত্র দেওয়া সম্ভব হয়নি। এবং সর্বশেষ জানাবো, আগামী ১১ দিন দেশে নৈরাজ্যকর পরিস্থিতির আশঙ্কা, পুলিশের এসবির সারা দেশে বিশেষ সতর্কতা জারি। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে নিয়ে হঠাৎই নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। তাদের আশঙ্কা, নতুন করে তারা আবারও দেশে নৈরাজ্য সৃষ্টি করতে পারে। আগামী ৮ই অগস্ট পর্যন্ত এই ১১ দিন দেশ জুড়ে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে পুলিশ প্রশাসন। তারা জানিয়েছে, যেভাবে আওয়ামী লীগ ওত পেতে আছে তারা নতুন করে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আরও ৮০ ফিলিস্তিনি নিহত, গাজায় বাড়ছে অনাহারে মৃত্যুর সংখ্যা। আন্তর্জাতিক সব আইন লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েলেতে নতুন করে আর ৮০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, খবর আল জাজিরার। এদিন গুলি বোমা ছাড়াও অনাহারে প্রাণ বাড়ছে, প্রাণহানির ঘটনা আরও বাড়ছে। উপত্যকাটিতে অনাহারে নতুন করে আরও ১৪ জন নিরীহ ফিলিস্তিনি মারা গেছে, তাদের মধ্যে ২ জন শিশু। এ নিয়ে অপুষ্টিজনিত কারণে এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৪৭ জনে, যাদের মধ্যে ৮৮ জনই শিশু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানায়, গত ২৪ ঘন্টায় এসব প্রাণহানির ঘটনা ঘটে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হবে, কারণ অনেকেই আহত নিহতকে হাসপাতালে আনা সম্ভব হয়নি। এছাড়াও ধ্বংসস্তূপের নিচেও অনেকেই আটকে পড়ে আছে, তাদের সংখ্যাও তালিকাভুক্ত করতে হবে। এদিকে কিছুটা স্বস্তির খবর হলো, গাজার ভয়াবহ মানবিক সংকট ও ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে ইসরায়েল। ঘোষণায় বলা হয়েছে, তারা প্রতিদিন নির্দিষ্ট কিছু এলাকায় ১০ ঘন্টার জন্য সামরিক অভিযান স্থগিত রাখতে বাধ্য হবে এবং নতুন ত্রাণ করিডর চালু করেছে। অবস্থায় সংযুক্ত আরব আমিরাত, মিশর এছাড়াও জর্ডান থেকে একে একে ত্রাণবাহী সামগ্রী যাচ্ছে গাজায়। সেখানে নিরীহ মানুষ অনেকদিন পর একটু খাবারের সুযোগ পেল। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে এক রিসোর্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে হুঁশিয়ারি দেন তিনি। খবর আল জাজিরা। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প আরও বলেছেন, ইরান অত্যন্ত বাজে ইঙ্গিত দিচ্ছে, তাদের পারমাণবিক কর্মসূচি আবার যদি চালু করে তাহলে যে কোনো মূল্যে সেগুলো আবার ধ্বংস করে দেওয়া হবে। তিনি বলেন, আমাদের পাইলটদের সঙ্গে আমি আলাপ করে রেখেছি, আমাদের সেনাবাহিনীর সঙ্গে আলাপ করে রেখেছি, ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করে রেখেছি, সবার সঙ্গে আলাপ করে রেখেছি। ইরান যদি ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি আবার চালাতে চায় কিংবা তাদের সেই পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান যদি আবারও এই ধরনের কার্যক্রম চালাতে যায়, তাহলে নতুন করে ইরানে বাংকার ব্লাস্টার বোমার থেকে বিধ্বংসী বোমা দিয়ে হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, আমরা চাই ইরান শান্তিপূর্ণভাবে তাদের সঙ্গে আমাদের সঙ্গে একটি চুক্তি হওয়ার কথা ছিল, সে বিষয়টি নিয়ে তারা চুক্তি করুক, কিন্তু কোনোভাবেই তারা আমাদের সঙ্গে সেই চুক্তি করতে রাজি হচ্ছে না। আর তাদের যেসব এরিয়ায় আমরা হামলা চালিয়েছি সেসব এরিয়া অবশ্যই। মামদানি নীতিকে ননসেন্স বললেন নেতানিয়াহু। নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী জোহরান মামদানির প্রস্তাবিত নীতিকে ননসেন্স বলে আখ্যায়িত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মানুষকে দোকান লুট করতে দিতে চাইলে আবার পুলিশ কমাতে চাইলে তা ভালো সমাজ গড়বে না। বাস্তবতা একদিন বুঝিয়ে দেবে এসব কতটা বোকামি। ৩৩ বছর বয়সী মামদানি নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক মেয়র হিসেবে প্রাথমিকভাবে জয়ী হয়েছেন। তিনি স্পষ্ট করেছেন, আমি পুলিশকে ডিফেন্ড করব না, বরং মানবিক স্বাস্থ্য ও গৃহহীন সংকট সমাধানে পুলিশকে সহযোগিতা করতে চাই। এর আগে গত ডিসেম্বর মাসে মামদানি ঘোষণা দিয়েছিলেন, তিনি মেয়র হলে নিউ ইয়র্কে আসলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছে, যা ইসরায়েল অস্বীকার করেছে। এই প্রসঙ্গে নেতানিয়াহু বলেছেন, তিনি এসব হুমকিতে চিন্তিত নন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি নেতানিয়াহুকে বের করে আনব। নেতানিয়াহুর সমালোচনার জবাবে মামদানি বলেছেন, ইহুদি নিউ ইয়র্কবাসীদের আমি ভালোবাসি ও সম্মান করি। আমাকে অ্যান্টি সেন্টিমেন্ট বলা কষ্টদায়ক। তিনি নিউ ইয়র্কে ঘৃণাভরে অপরাধ দমন করতে বাজেট ৮০০% বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। আর এই বিষয়টি নিয়ে নেতানিয়াহু মামদানির অনেক সমালোচনা করেছেন। আগামী ১১ দিন নৈরাজ্যের আশঙ্কা, এসবির সারা দেশে বিশেষ সতর্কতা জারি। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে নিয়ে হঠাৎ নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। তাদের আশঙ্কা, এই রাজনৈতিক দলটি দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বিশেষত আগামী ২৯ জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত সময় দলটির কিছু নেতাকর্মী সহিংসতা বা হামলা চালাতে পারে বলে ধারণা করছে পুলিশ। তাই পুলিশের বিশেষ শাখার এসবির পক্ষ থেকে পুলিশের বিভিন্ন ইউনিটকে চিঠি দিয়ে সতর্কতা জারি করা হয়েছে। এসবির পক্ষ থেকে জানানো হয়েছে, আওয়ামী লীগ গোপনে একত্রিত হয়ে রাজনৈতিক সহিংসতা বা হামলার ঘটনা ঘটাতে পারে এবং অনলাইনে ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করতে পারে। এসব বিষয় মাথায় রেখে সোমবার ২৮শে জুলাই দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কতা পাঠিয়েছে এসবি। এসব রাজনৈতিক উইংয়ের ডিআইজি চিঠিতে স্বাক্ষর করেছেন। ডিএমপির কমিশনার, সিটিএসবি বিভাগীয় উপপুলিশ কমিশনার, চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে চিঠি পাঠানো হয়েছে। তাদেরকে সর্বাত্মক প্রস্তুতি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বেশ কয়েকবার আওয়ামী লীগের পক্ষ থেকে সারা দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হয়েছে, তবে সবগুলো সফলভাবে প্রতিহত করেছে সমস্ত রাজনৈতিক দলগুলো। বর্তমানে যেভাবে রাজনৈতিক দলগুলো আবার নতুন করে তারা যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে, এ সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। বিএনপি যদি সারা দেশব্যাপী এই চাঁদাবাজি বন্ধ না করে, মানুষ যদি রাজনৈতিক দলের পাশে না দাঁড়ায়, তাহলে আওয়ামী লীগ আবার খুব শীঘ্রই ফেরত আসবে, এমনটা মনে করছে অনেক রাজনৈতিক দল। তারপরও তারা এখনও এক হতে পারছে না।